সেটাও অপশন আছে যোগাযোগ করার জন্য। অপশনটা হলো ভিডিওর মাধ্যমে, ভিডিওর নিচে শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে গিয়ে ক্লিক করবে। ক্লিক করলে ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সে তার ওতেই আমার সাথে যোগাযোগ করতে পারবে।
তো দর্শক, আসলে আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। তবে একটা কথা, আপু যদিও বলছে ডিভোর্সি একটা ছেলে হোক বা ভালো একটা ছেলে হোক, তার মনের মানুষ এবং তাকে যেন সারা জীবন ভালোবাসতে পারে, তাই?
হ্যাঁ, যেহেতু আমার প্রথম টাইমে আমার জীবনের একটা দুর্ঘটনা ঘটে গেছে, আমি চাই না যে সেকেন্ড টাইম আমার কোনো আবার একটা কোনো দুর্ঘটনা ঘটুক বা এরকম যাতে না হয়। তাই প্লিজ প্লিজ ভাই দর্শক, আপনারা যদি আমাকে কেউ বিয়ে করতে চান তাহলে ভেবে চিন্তা করে বুঝে শুনে আমার সাথে যোগাযোগ করবেন, তারপরে আমাকে যোগাযোগ করে আমার সাথে বিয়ে করতে পারবেন।
তো আপনি সাথে যে আপনার জামাইয়ের এইরকম একটা সম্পর্ক হওয়ার পর ছিন্ন হলো, আচ্ছা এটা ঘটনাটা কেন ঘটছিল এটা?
জামাই নেশা করতো, মদ গাঁজা খাইতো, কাজ কাম করতো না। আমি গার্মেন্টসে চাকরি করতাম, তো আমি যা ইনকাম করতাম সেই টাকা দিয়ে আমার সংসারও চালাইতে হইতো এবং কি আমার স্বামীর নেশার টাকাটাও আমার দিতে হইতো নেশা করার জন্য।
তো এখন আপনি ভাববেন কি করে যদি আপনার হাতে যদি আবার নেশাখড়ি পড়ে তখন?
না, তার জন্যই তো আজকে আমাদের এই দর্শকের কাছে এইভাবে আসা, এইভাবে বলা যে আমার প্রথম জীবনে প্রথম যে ঘটনাগুলা ঘটছে, যেগুলা মুহূর্ত সময়গুলো আমার কেটে গেছে বা দুঃখে কষ্টে, আসলে প্রত্যেকটা মানুষ চায় সুখে জীবনযাপন এগোতে, হ্যাঁ করতে।
করতে। আচ্ছা, তো যাই হোক, এখন আমরা চলে যাব অনুষ্ঠান শেষ প্রান্তে। তো আপু যদিও মনে করেন যে একটা ডিভোর্সি ছেলে চাইছে বা ভালো একটা ছেলে চাইছে, যদি আপুকে কেউ সহযোগিতা করতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি শেয়ার করে ভিডিওর শেষ পর্যন্ত দেখার পরে ভিডিও শেষে যে শেয়ার অপশন, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপুর, ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আপুর মানে কল দিবেন, তাহলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।